আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি 1.2 এর 12 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1 এবং পার্ট 2 এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.2 অঙ্ক লিখে নিয়েছি। এবার 12 নম্বর অঙ্কটি শেখাচ্ছি, 12 নম্বরটা দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। বলা হয়েছে প্রশ্নে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য। তোমরা মনে রাখবে এই প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু প্রচুর পড়ে, প্রচুর ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। যখনই বলা হবে সবচেয়ে ছোট, হ্যাঁ, তখন তোমাদের কিন্তু লসাগু করতে হবে। ছোটো কথা বললে লসাগু করতে হবে, আর সবচেয়ে বড় করতে হলে বলতে গেলে তোমাকে গসাগু করতে হবে। এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? দেখো করে দেখাচ্ছি। তো দেখো 18, 24 আর 42কে আমি একসাথে বসিয়ে লসাগু করব। তিনটেকে কী দিয়ে ভাগ যাচ্ছে দেখো, তিনটাকে যাচ্ছে 2 দিয়ে ভাগ, তিনটে আছে জোড় সংখ্যা, 9 2 18, এটা 12 2 24, এটা হবে তোমার 21 2 হচ্ছে 42। এবার দেখো তিনটে কী দিয়ে ভাগ যাচ্ছে সেটা দেখবো আমি। দেখো তিনটে কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে, তো 3 তিরিকে 9, 3 4 12, 3 7 21। এখন দেখব এই তিনটে কিছু দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তিনটে যদি ভাগ না যায়, দুটো যদি ভাগ যায়, তবুও কিন্তু ভাগ পাঠাতে পারবো, লসাগুর নিয়ম। এখানে দেখো তিনটো ভাগ যাচ্ছে না একসাথে, দুটো ভাগ যাচ্ছে না, একটা ভাগ গেলে পাঠাবো না, পাঠালেও হবে, পাঠানোর প্রয়োজন নেই। অতএব লিখে নেব, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান এ সম্পূর্ণটা গুণ করবে। গসাগুর ক্ষেত্রে এটি গুণ করতে, কিন্তু লসাগুর ক্ষেত্রে সবটা গুণ করতে হবে। 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 4 গুণিত 7, এটি সম্পূর্ণ গুণ করলে তোমার হবে 504। তো প্রশ্ন বলেছে সবচেয়ে ছোটো সংখ্যা খুঁজতে, অতএব লিখে নেব, অতএব সবচেয়ে ছোট সংখ্যাটি হলো সমান 504। ঠিক আছে, এবার দেখো 13 নম্বর, 13 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। দেখো মনে রাখবে এখানে কিন্তু বড় সংখ্যা খোঁজার কথা বলা হয়েছে, তোমরা কিন্তু একসাথে গসাগু করে নেবে। তোমরা ভাগ করে গসাগু করতে পারো কিংবা উৎপাদকের সাহায্যও করতে পারো। তো করে নিচ্ছি দেখো আমি গসাগু, আমি দেখো উৎপাদকের সাহায্যে গসাগু করে নিচ্ছি। কত আছে 45, 60। দেখবো দুটোকে কী দিয়ে ভাগ যাচ্ছে। দুটোকে দেখো 3 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে যাচ্ছে না, কারণ একটি জোড় সংখ্যা একটি বিজোড় সংখ্যা। 3 15 45 আর 3 20 60। এখানে দেখো এই দুটো সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে, 5 দিয়ে যাবে, 3 5 15, এটা হচ্ছে 4 5 20, আর ভাগ যাবে না। অতএব লিখে নেব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান, দেখো এটি তোমরা বসাবে গসাগুতে, লসাগুর ক্ষেত্রে সম্পূর্ণটা বসাতে হতো। তো 3 গুণিত 5 সমান হচ্ছে 3 5 15। অতএব লিখে নেব যেটা প্রশ্ন চেয়েছে, অতএব সবচেয়ে বড় সংখ্যাটি হলো, সবচেয়ে বড় সংখ্যাটি হলো সমান 15। এবার দেখো 14 নম্বর, 14 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে এত এত, তো সংখ্যা দুটির গুণফল কত হিসাব করি। তো দেখো আমরা জানি কি যে লসাগু গুণিত গসাগু সমান হয় সংখ্যা দুটির গুণফল। তো করে নেবো, দেখো লিখব আমরা জানি লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণ ফল। তো দেখো লসাগু কত ছিল? লসাগু প্রশ্ন ছিল 252, তো লিখতে পারি অতএব দিয়ে 252 গুণিত গসাগু ছিল 6 আর সমান এটি গুণ করে পাবো 1512। ঠিক আছে, পেয়ে গেলাম। অতএব সংখ্যা দুটির গুণফল এত, অতএব সংখ্যা দুটির গুণফল সমান 1512। এবার দেখো 15 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে এত এত, একটি সংখ্যা এত হলে অপরটি কত। তো দেখো এখানে তোমরা মনে রাখবে যে আমরা জানি লসাগু আর গসাগু সমান হয় প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার গুণফল। ঠিক আছে, তো বের করে নিয়েছি। দেখো প্রথম সংখ্যা দেওয়া আছে, আমাকে দ্বিতীয় সংখ্যা বের করতে হবে। লিখবো আমরা জানি গসাগু গুণিত লসাগু সমান প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা। দেখো গসাগু কত দেওয়া ছিল প্রশ্নে, গসাগু ছিল 8, তো অতএব দিয়ে করবো 8 গুণিত লসাগু ছিল 280, 280 সমান, দেখো প্রশ্নে কিন্তু প্রথম সংখ্যা কিন্তু দেওয়া আছে একটি সংখ্যা, তো একটি সংখ্যা 56 লিখবো, 56 আর গুণিত দ্বিতীয় সংখ্যা বদলে লিখবো আমি এক্স। ঠিক আছে, এক্স। তো অতএব দেখো আমরা এক্সের মানটা বের করব। তো কীভাবে করবো দেখো, আমি এক্সটাকে এদিকে চলে আসি, ঠিক আছে, এক্সটা এদিকে চলে আসলাম সমান, এখানে দেখো এটিকে আমি এদিকে চলে আসি 8 গুণিত 280 আর 56টা নিচে বসে যাচ্ছে, বুঝতে পারলে? এবার দেখো এটা কাটাকাটি করে নিচ্ছি, 7 8 56, এটা হচ্ছে 4 7 28 আর 0, এটা 7 দিয়ে কাটাকাটি গেছে 40 পাচ্ছে অ্যান্সার। অতএব অপর সংখ্যাটি হলো 40, অপর সংখ্যাটি অপর সংখ্যাটি হলো 40। এবার দেখো 16 নম্বর, 16 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু 1, তো সংখ্যা দুটি লিখি। তো তোমরা দেখবে যে পরস্পর মৌলিক সংখ্যা তোমরা বসিয়ে নেবে, করে দেখাচ্ছি দেখো। তো লিখব যে দুটি সংখ্যার গসাগু 1, তো সংখ্যা দুটি হবে, লিখে নেব দুটি সংখ্যার গসাগু 1, অতএব সংখ্যা দুটি হবে, সংখ্যা দুটি হবে। দেখো পরস্পর মৌলিক সংখ্যা বসে নেবে, যে কোনো সংখ্যা, ধরো আমি একটা বসাতে পারি 11 বসে নিচ্ছি, আর একটা ধরো আমি বসে নিচ্ছি 15, এরা পরস্পর মৌলিক সংখ্যা হবে, এদের গসাগু একই হবে, ঠিক আছে কি না? এখানে তোমরা ভিন্ন কিন্তু অ্যান্সার বসাতে পারো। এবার দেখো 17 নম্বর, 17 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, দেখো প্রশ্ন বলা হয়েছে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। দেখো এখানে কিন্তু আগের মতোই প্রশ্ন বলেছে, তোমাদের এখনই বললাম সবচেয়ে যদি বেশি বলে গসাগু করতে হবে, আর সবচেয়ে কম বললে তোমাদের লসাগু করতে হবে। এখানে সবচেয়ে বেশি বলেছে সেই জন্য করবো কি লসাগু করব, লসাগু সরি গসাগু করব। করে দেখাচ্ছি দেখো, এখানে আমি এটাকে ভাগ পদ্ধতিতে গসাগু করে দেখাচ্ছি। দেখো 48 বাইরে আর 64 ভিতরে, 48 একে 48, 14 থেকে 8 বাদ 6, এখানে 5 থেকে 4 বাদ 1, এটা বাইরে করে দিলাম, এটা ভিতরে করে দিলাম। এটা হচ্ছে তোমার গসাগুর নিয়ম ভাগ পদ্ধতিতে। তো দেখো 3 16 হবে 48। উত্তর কোনটা এখানে জানো? উত্তর হচ্ছে এটা 16টা। অতএব লিখে নেব, অতএব সবচেয়ে বেশি 16 জনের বা 16 জনকে 16 জনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দেওয়া যাবে, মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দেওয়া যাবে। ঠিক আছে, এবার দেখো 18 নম্বর, 18 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবল। কমপক্ষে, এখানে দেখো কমপক্ষে কথা বলা হয়েছে, মানে লসাগু করতে হবে। কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি, করে দেখাচ্ছি। দেখো তো দেখো এখানে লসাগু করতে হবে, 8 আছে আর 10 আছে, 8, 10 একসাথে করে নিচ্ছি, দুটোকে যাচ্ছে 2 দিয়ে 4 2 8, আর আছে 5 দিয়ে 10, আর যাচ্ছে না, অতএব লিখে নেবো, অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান সম্পূর্ণটা বসবে 2 গুণিত 4 গুণিত 5 সমান 4 দুগুণে 8 আর 5 8 40। অতএব লিখে নেব, অতএব কমপক্ষে 40 জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবো। ঠিক আছে, এবার দেখো 19 নম্বর, 19 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যদুনাথ বিদ্যামন্দিরে স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসেব করে দেখা গেল চারাগুলির 20টি, 24টি বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি, দেখো কমপক্ষে কথা বলা হয়েছে মানে লসাগু করতে হবে, কতগুলি চারা পাঠিয়েছে হিসাব করে দেখি। করে নিচ্ছি, দেখো লসাগু একসাথে বসিয়ে করতে হবে, তো করে নেব 20, 24, 30।
তিনটে কী দিয়ে ভাগ যাচ্ছে? তিনটে কিন্তু জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 10 দিয়ে 20, 12 দিয়ে 24 আর 15 দিয়ে 30। এবার দেখো তিনটে কী দিয়ে যাচ্ছে? তিনটে কিন্তু কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না। লসাগুর নিয়ম হচ্ছে দুটো কমপক্ষে ভাগ গেলেও ভাগ পাঠাতে পারে। তো দেখো এই দুটো যাচ্ছে 2 দিয়ে, 2 দিয়ে করে নেব, 5 দিয়ে 10 আর 6 দিয়ে 12, এটা যাচ্ছে না, এটা বসিয়ে নেব। আবার দেখব দুটো সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে। 3 দিয়ে দেখো দুটো সংখ্যা ভাগ যাবে, ছোটো সংখ্যা দিয়ে তোমরা প্রথমে ভাগ করবে, তারপরে বড় সংখ্যা দিয়ে ভাগ করবে। 5টা আছে না, 5 বসিয়ে নেব, 3 দিয়ে 6 আর 3 5 15। এখন দেখো আবার দুটো সংখ্যা 5 দিয়ে ভাগ যাচ্ছে, 5 1 5, 2 বসে গেল আর 5 1 5। লসাগু হয়ে গেল, অতএব লিখে নেব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান সম্পূর্ণটা বসবে, তো 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5 গুণিত এই একগুলো না বসালেও চলবে, আর 2 সমান এটি সম্পূর্ণ গুণ করে নেবো, এটি সম্পূর্ণ গুণ করলে হবে 120। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, অতএব পঞ্চায়েত থেকে কমপক্ষে 120টি চারা পাঠিয়েছিল। ঠিক আছে, এবার দেখো 20 নম্বর, 20 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমি এবং পিছনের চাকার পরিধি 35 ডেসিমি, কমপক্ষে কত, দেখো কমপক্ষে কথা বলা হয়েছে মানে লসাগু করতে হবে, কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ ঘুরবে হিসাব করি। ঠিক আছে, করে দেখাচ্ছি। দেখো 14, 35 দুটো কী দেওয়া হচ্ছে, দুটো কিন্তু 7 দিয়ে ভাগ যাচ্ছে, 7 দিয়ে 14 আর 5 7 35, আর যাচ্ছে না, অতএব গসাগু মানে সরি লসাগু, অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান 7 গুণিত 2 গুণিত 5 সমান 7 দিয়ে 14 আর 14 5 গুণ করলে হবে 70। অতএব লিখে নেব কমপক্ষে 70 ডেসিমি পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোড়া সম্পূর্ণ ঘুরবে, সম্পূর্ণ ঘুরবে। এবার দেখো 21 নম্বর, 21 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি যাদের গসাগু 7 হবে, আবার লসাগু হবে 12, আবার গসাগু নিচে থেকে একটা সংখ্যা বসাবো এক অঙ্কের সংখ্যা, লসাগু হবে এক অঙ্কের সংখ্যা। করে দেখাচ্ছি দেখো। এ নম্বর দিয়ে দিলাম গসাগু 7, গসাগু 7। তো দেখো সংখ্যা দুটি কী হবে, অতএব সংখ্যা দুটি হলো, দেখো মানে 7-এর ঘর নামতা পড়লে হয়ে যাবে, ঠিক আছে, তোমরা মন খুশি বসাতে পারো। তো ধরো একটা আমি 7 বসিয়ে দিলাম বা 14 বসিয়ে দিলাম, ধরো 14 বসিয়ে দিলাম, আর মানে 7 দুগুণে 14, 3 7 21 বসিয়ে দিলাম, এই দুটোর গসাগু কিন্তু 7 হবে। এবার দেখো বি নম্বর বলেছে লসাগু 12, তো লিখবো লসাগু, লসাগু সমান 12। তো সংখ্যা দুটি হবে, অতএব সংখ্যা দুটি হলো, তো দেখো মনে রাখবে 4, 6 এই সংখ্যা দুটি লসাগু যদি করি হয়ে যাবে 12। এবার দেখো সি নম্বর বলেছে গসাগু, গসাগু বলেছে এক অঙ্কের সংখ্যা বসাই, তাহলে 3 বসিয়ে দিলাম, অতএব লিখবো সংখ্যা দুটি হবে, সংখ্যা দুটি হলো, মানে 3 ঘর নামতে লিখতে হবে। ধরো 3 2 1 9 লিখে দিলাম, বা 3 4 12 লিখে দিলাম, ধরো 12 লিখে দিলাম, আর লিখে দিচ্ছি 3 5 15, ঠিক আছে। এবার দেখো ডি নম্বর লসাগু সমান বলেছে এক অঙ্কের সংখ্যা বসাই, ধরো আমি এখানে 9 বসিয়ে দিলাম, অতএব সংখ্যা দুটি হবে, অতএব সংখ্যা দুটি হলো। তো দেখো 3, 9 এর যদি আমি লসাগু করি তবে কিন্তু হয়ে যাবে এটা 9। ঠিক আছে, এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।